আজ আমি তোমাদের মাঝে চলে এলাম। মে মাসে তোমাদের 2024 মিথুন রাশি কেমন যাবে সেই বিষয়ে একটু আলোচনা করব। তা আশা করি সবাই ভালো আছো। তা আমি মে মাসের 2024 মিথুন রাশির জেনারেল প্রেডিকশন নিয়ে কথা বলবো। আমি কিন্তু তোমাদের জন্মছক বিচার করে যেহেতু করিনি এটা, এবার জন্মছক বিচার করে যদি তোমরা বলো যে কমেন্টের মাধ্যমে যে যদি বলো যে জন্মছক বিচার করে দেন, তাহলে আমি তোমাদেরকে বলবো তোমাদের ডেট অফ বার্থ, কোথায় জন্ম, কি বার, কি টাইম, সব যদি তোমরা দাও কমেন্টে, তাহলে আমি তোমাদের কি রাশি কি নক্ষত্র সেটা বলে দেবো। তারপরেও যদি তোমরা মনে করো কোনো একটা প্রশ্ন করবে, নিশ্চয়ই করবে, আমি সেটাও চেষ্টা করব তোমাদের রিপ্লাই দেয়া। তোমাদের আমি প্রতিকারের জন্য এমন কিছু ভারী কিছু বলবো না, তার কারণ দেখো প্রতিকার আজকে আমি বলবো 15 দিন লেগে যাবে প্রতিকার তোমাদের ঠিক করতে করতে। এবার এই মাসের পরে সামনের মাসে আবার কি গ্রহ নক্ষত্র হবে, তখন আবার একটা প্রতিকার করাবে, তোরা কত প্রতিকার করাবে। তার চেয়ে ভালো ভগবানের উপর বিশ্বাস রেখে যখন যে মাসে যেমন গ্রহ নক্ষত্র থাকবে ঠিক আমরা সেই মাসে সেইভাবেই এগিয়ে যাব। কোনো মাসে খারাপ থাকে, কোনো মাসে ভালো থাকে, সব নিয়ে ভালো মন্দ নিয়ে আমাদের জীবন যেমন তেমন ভালো মন্দ নিয়েই আমাদের গ্রহ নক্ষত্র নিয়ে আমরা বাঁচব। তা যাই হোক, আমি কথা বাড়াবো না। মিথুন রাশির মে মাস 2024 কেমন যাবে এই মাসটা, সেটা আমি তোমাদের অল্প কিছু মাধ্যমে জানিয়ে দেবো। এতে সবই যে ঠিক হবে তাও না, আবার সব যে ভুল হবে তাও না। তা যাই হোক, সুখ দুঃখ মিলেই যখন জীবন, মোটামুটি যাবে, মোটামুটি যাবে তোমাদের মিথুন রাশিটা। খুব ভালো যাবে তাও বলছি না, খুব খারাপ যাবে তাও বলছি না। ও কর্মর দিকটা একটু ভালো। 10 তারিখের পর রাহু মঙ্গলের ও বুধের জুটি হবে, একটু চিন্তায় থাকবেন। কাজের জায়গাটায় অশান্তি, তর্ক বিবাদ দেখা দিতে পারে। কাজের জায়গাটা একটু সাবধানে থাকবেন, কাজের জায়গায় একটু তর্ক বিবাদ এগুলো দেখা দিতে পারে 10 তারিখের পর, যেহেতু মঙ্গল, রাহু ও বুধ একসঙ্গে জুটি বাঁধবে। এর প্রভাবে কর্ম সমস্যা আসতে পারে, কর্মে সমস্যা আসতে পারে, পারিবারিক অশান্তিও বাড়তে পারে, পারিবারিক অশান্তি বাড়বে, ঝগড়া আপনারা আপনাদের সাপোর্টে, ঝগড়াটা সবসময় আপনাদের দিকেই থাকবে, কিন্তু পারিবারিকের সাপোর্টটা আপনি পাবেন, পারিবারিকের যে সাপোর্টটা, ওই সাপোর্টটা আপনারা পাবেন, আপনাদের পরিবার আপনাকে সাপোর্ট করবে। অশান্তি ঝগড়া তো থাকবেই, এটা তো পেছন কারুর ছাড়ে না সবসময়, একটু সুযোগ পেলেই ঝগড়া বাড়িয়ে দেয়, ওই নিয়ে অশান্তি চিন্তা করে লাভ নেই। বড়রা আপনাকে সাপোর্ট করবে, ব্যবসার দিকটা ভালো, এখানেও আপনারা আপনাদের পারিবারিক সাপোর্টটা পাবেন, ওই নিয়ে কোনো চিন্তা নেই। ব্যবসার দিকটা যখন ভালো, মোটামুটি আপনাদের ভালোই যাবে। একাদশে বৃহস্পতি শুক্র উচ্চে থাকবে, শুক্র উচ্চতে থাকবে, তাই অতিরিক্ত পরিস্থিতি ভালো না হলেও মোটামুটি ভালোই যাবে, মোটামুটি ভালো যাবে। আর্থিকটা মজবুতও হবে আস্তে আস্তে, সুযোগ বাড়বে। শুক্র দ্বাদশে যাবে 14 তারিখের পরে। সূর্য ও শুক্র আপনাদের খরচের দিকটা একটু বাড়াবে, একটু সাবধানে খরচ করবেন, খরচটা একটু বাড়াবে, যেহেতু সাবধানে একটু খরচের দিকটা দেখবেন। আর্থিক পরিস্থিতিটা একটু দুর্বল হলেও হতে পারে, আর্থিক পরিস্থিতিটা একটু দুর্বল হলেও আপনাদের হতে পারে, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই, ভেবে একটু খরচ করবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। পঞ্চমে শনি একাদশে উপস্থিত, বিবাহিত জীবনে ভালো একটু খারাপ আছেই, যেহেতু চতুর্থে আর দশমে রাহু মঙ্গলে থাকায় পরিস্থিতি জীবনে একটু তো অশান্তি হবেই। তা বিবাহিত জীবনটা এমনি মে মাসে একটু অশান্তির দিকটা আছে, তা চিন্তা নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সেটাও। 14 তারিখের পর থেকে আপনাদের বিবাহিত জীবনটা একটু ভালো হবে। এবার কি, যাদের কেস চলছে কোর্টে তাদেরকে আমি বলবো ভালো হয়ে যাবে। হ্যাঁ, কোর্টের রায়টা আপনার পক্ষে হবে। যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের এই মাসে ডিভোর্স হচ্ছে না, একটু সমস্যা আছে, কিন্তু ডিভোর্সটা এই মাসে না হওয়ার চান্সটা বেশি। কোনো নতুন কিছু পেতে পারেন, কোনো নতুন কিছু পেতে পারেন, কোনো প্রেম নতুন হতে পারে, কোনো গাড়ি ঘোড়া নতুন কিনতে পারেন, কোনো জিনিসপত্র নতুন কিনতে পারেন। তবে প্রেমে তৃতীয় ব্যক্তির আগমনে আপনাদের সংসারে অশান্তি বাড়বে। আপনাদের জীবনে কোনো মহিলা জাতীয় কি ঝামেলায় আপনারা পড়তে পারেন, কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের জীবনে অশান্তি বাঁধাতে পারে, এদিক দিয়ে একটু সাবধানে থাকবেন। প্রেমের দিকটা এমনি সব ভালো, একাদশে বৃহস্পতি, দ্বাদশে এগিয়ে আসছে, টেনশন বাড়বে, টেনশন তো বাড়বে, তৃতীয় ব্যক্তি চলে এলে টেনশন সবারই একটু বাড়ে। আপনার সংসারে আপনি যদি তৃতীয় ব্যক্তি কাউকে পেয়ে যান তাহলে সংসারে তো অশান্তি বাড়বেই। আপনি বলতেও পারছেন না, গিলতেও পারছেন না, উগলাতেও পারছেন না, তাতে অশান্তিটা বাড়বেই বলেন। তো যাই হোক, একটু সাবধানে থাকবেন। আপনার না হওয়া কাজও আপনি বদনাম পেতে পারেন, হয়তো আপনি কিছুই করেননি কিন্তু বদনামটা আপনার হবে। বিদেশে যাওয়ার জন্য খুব ভালো, যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য খুব ভালো। বাধা অশান্তি সব নিয়েই আপনাদের এগোতে হবে, বাধা অশান্তি সব নিয়ে আপনাদের এগোতে হবে। চাকরির দিকটাও খারাপ নয়, ভালোই আছে। কর্মের নিজের অংশটা আপনি বুঝে নেবেন, কর্মের দিকটা ভালো রয়েছে, কিন্তু কর্মের দিকটা আপনি নিজের দিকটা আপনি ভালো বুঝবেন। এই মাসে রাহু মঙ্গলে যাওয়ার জন্য এ মাসটা একটু সাবধানে থাকবেন। বিপদ বলে আসবে না, হঠাৎ করে বিপদ আসবে। বাবার সাথে সম্পর্ক একটু খারাপ হতে পারে, বাবার সাথে একটু আপনাদের সম্পর্ক খারাপ হতে পারে। ব্যথা যন্ত্রণায় আঘাত পেতে পারেন। কোমরের নিচের অংশে কোনো ব্যথা পেতে পারেন, কোমরের নিচের অংশে কোনো ব্যথা পেতে পারেন। এ মাসে কিন্তু রাহু মঙ্গলের সংযোগের মাস, সাবধানে থাকবেন। বিপদ বলে কিন্তু আসবে না, বাবার সাথে কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে, একটু সাবধানে থাকবেন। বাবার সঙ্গে কোনো তর্কে বিবাদে জড়াবেন না। 20 তারিখের পর থেকে একটু সাবধান, নিজের দিকটা খেয়াল রাখুন। প্রত্যেকটাকে বলবো নিজের দিকটা খেয়াল রাখুন। প্রেমের দিকটা একটু ভালো, আইন ঝামেলায় পড়তে পারেন, আইনত কোনো ঝামেলায় পড়তে পারেন, আগেই বলেছি আইনত ঝামেলায় পড়তে পারেন। কারণ বিবাহিত জীবনে যাদের হচ্ছে মানে কোর্টে পেন্ডিং রয়েছে কেস, তাদের তো একটু ঝামেলা চলবেই, সাথে একটু আপনাদের আইনত ঝামেলাটাও রয়েছে। বন্ধুর ভাগ্যটা ভালো না, সুযোগ কিছু চলে যেতে পারে, সুযোগ কিছু চলে যেতে পারে, তবে লটারি কিছু ফাঁক্কা লটারি পেতে পারেন। পড়াশোনার দিকটা ভালোই, বাধা নেই, পড়াশোনার দিকটা আপনাদের খুবই ভালো আছে, কিন্তু প্রেমের দিকটা যেহেতু আপনাদের পড়ায় মন বসবে, পড়া পড়তে পড়তে আপনাদের মন চলে যাবে প্রেমের দিকে, কি না মনটা টেনে নিয়ে আসুন, তবেই না পড়াশোনাটা হবে। পড়তে বসেছেন, অন্যমনস্ক হয়ে যাচ্ছেন, কোথায় প্রেম করেছি, কোথায় ঘুরতে গেছি, এত দিক খেয়াল রাখলে পড়াশোনায় মনটা বসবে কি করে? মনটাকে আবার টেনে নিয়ে আসতে হবে, নিয়ে এসে পড়ায় বসাতে হবে, তাহলে পড়াশোনা আপনাদের এই মাসটা খুব ভালো আছে। শরীর স্বাস্থ্যের দিকটা মোটামুটি আছে, কোমরের নিচের অংশটা একটু প্রবলেম আছে। বিবাহিত জীবনটাই একটু ঝগড়া অশান্তি আছে তৃতীয় ব্যক্তিকে নিয়ে, আপনাদের মধ্যে একটা সন্দেহ জিনিসটা ঢুকে যাবে। হয়তো আপনারা মানে করেননি কিছু, তারপরেও আপনাদের সন্দেহ জিনিসটা চলে আসবে। তাই বলবো তৃতীয় ব্যক্তিকে নিয়ে একটু সাবধানে থাকুন, যত পারবেন একটু এড়িয়ে চলুন। এই মাসটায় একটু তৃতীয় ব্যক্তিকে এড়িয়ে চলুন, তাহলে বিবাহিত জীবনটা ভালো থাকবে। বিবাহিত জীবনে কোনো অশান্তি ঝুটঝামেলা আনবেন না। লাইফ পার্টনারের সঙ্গে একটু ভালোভাবে ব্যবহার করুন, কথা বলুন, দেখবেন জীবনটা আনন্দে চলে যাবে। যাই হোক, আজ এই পর্যন্তই, আজকে আসি।